অপেক্ষা করতেছি, ও মুমিন কখন আসবে? ওয়াইদা দুফিনাল আব্দুল ফাজ কবরু মারহাবা, যখন সেই কবর, সেই মুমিন বান্দা কবরে যায়, কবরে খুশি হয়ে যায়। মুমিন বান্দাকে যখন মারহাবান আহলান সাহলান জানাতে জানাইতে আমার খাঁটি মুমিন বান্দা আজকে কবর ছাড়াই তাকে তুমি জান্নাতে পৌঁছায় দাও। সম্মানিতভাবে আমল করার তৌফিক দান করুক, সবাই বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভ্রান্তি মানুষ মাত্র হয়ে থাকে, যদি কারোর সাথে অন্যায় আচরণ করে থাকে, তার কাছে যদি ভুল করে থাকে, আল্লাহ রাস্তা ক্ষমা করে দেন। আমি আমার আব্বার কাছ থেকে ক্ষমা প্রার্থী, কারণ উনি হঠাৎ আচমকাই মারা গেছে, তো কেউ আর কি আমরা নিজেরাও তাই আমার আব্বার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার জান্নাত নসিব করে।
আমিন।
আর যদি কারো কোনো জানা পাওনা আমার বাবার সাথে থেকে থাকে, যে অনেকে হয়তো বা যেহেতু জায়গায় ছিল লেনদেন থাকতে পারে, তাহলে একটু কষ্ট করে আমার সাথে একটু যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো তার পাওনা পরিশোধ করার জন্য।